হায়, তাহলে এসব কাজে চলেছে, শালা আমাকে ডাকেনি। শালি শালা পেটে কি মোচড় দিবি, শালা জোশি হাত পাইছি রে। শালা শালা হেঁটেছি রে।
No, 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 no.
আরে কে আছে বাড়া, আমার প্রচুর পাইছে, তাড়াতাড়ি বাড়া,
আরে দাঁড়া, আমি তো এই তো সবে মাত্র আধ ঘন্টা হলো ঢুকছি।
তাড়াতাড়ি বাড়া, নাহলে ওদের সামনে হেঁকে দেবো শালা।
জানো তো তুই আমার এক ঘন্টার আগে হয়নি।
শালা বাড়া।
দাঁড়া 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 দাঁড়া, তুই মেঝেতে হাগি না, আমি বাড়ানি।
না যাই, ছেলেগুলা গেল নাকি কাজে? ভোটের আগে কাজও শেষ করতে হবে, কাজের চাপও আছে। কি করে কে যাই। হায়, কিন্তু যায়নি এখনো, রোদ উঠে এলো, কখনো যায়নি, বসে আছে সব। এই যাওনি কেন সব? বাড়া তাড়াতাড়ি।
দাদা যাইটি যাইটি হয়েছে, এই তো ফুচা হয়েছে, এবারে বাড়ি যাবো।
আরে তোর দুজন এটি এটি লুচুর লুচুর করছিস, সে তক্তা আনতে কে যাইছি?
রক্ত আনতে তো টুটু হাওড়া যাইছে।
তক্তা আনতে সে টুটুকে হাওড়া যাইতে হইলো?
আগো হাওড়ায় যায়নি, টুটু আর হাওড়া যাইছে তক্তা আনতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চ চ চ সাইডের দিকে চ, তাড়াতাড়ি চ চ চ, আমি আগিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি আয়। চ চ চ চ।
ও মদন দা, মদন দা, আর ঘরে আছো? আগো ভাকু কন্ট্রাক্টরের তক্তা আনতে আসছিলি গো।
কে ট্রাক্টর আনতে আসছে?
আগো ট্রাক্টর না, ট্রাক্টর না, আগো ভাকু কন্ট্রাক্টরের তক্তা আনতে আসছি।
কে আসছে কত তক্তা আনতে? তক্তা আনতে তোনে আসছু? আয় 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 এদিকে আয়।
আরে কি এলো রে, পড়ে ধরি না করেছি। আগো ভাকুদা কয়া পাঠিল 1000 ফুট তক্তা আর কিছু খুঁটি দিতে বলছে।
1000 ফুট তক্তা আর খুঁটি, ও পা ভ্যান লেসু, পা ভ্যানে লেবু।
দেখি ভ্যানে কতটা কি মাল নিয়ে না যায়।
আর দাদা তুমি তো অনেক অ্যাসিড করছো।
আরে ভাই বাইরে দেখুটু এত অ্যাসেট, ভিতরে জুড়ে আছে সব ক্যাসেট।
কেন? ভালো ব্যবসা চলছে, এত এত মাল আছে।
শুধু মাল দেখলে হবে? তুমি যে ভাকু কন্ট্রাক্টরের মালটা লিয়াবু তাও আমাকে বিনা পয়সায় দিতে হবে।
হ্যাঁ কেন বিনা বিষয় কেন?
কেন? আরে ওগুলা কি আমি করতি নাকি? সৌ শালার জন্য তো তৈরি করা আমার। আগে তো আমি মাটি কাটতি ভাত খাইতি, সৌ শালা তো আমাকে ঝুঁক ধরি করিয়া ওগুলা আমাকে করিছে ভাড়া খাটিবে বলে।
কেন টাকা দেয়নি নাকি?
তোনে যে টাকার কথাটা কইলু না, তাহলে তোনকে ঘটনাটা কইটি শুন।
মদন কি ঘরে আছে? ও মদন দা, মদন দা,
কি রে ভাকু, কি দরকার ক?
আসতে কিছু তক্তা লাগতো আর কি।
তক্তা? শালা 2 বছর ধরে টাকা দৌনি, কি আরো তক্তা আনতে আসছু কি হো? আগে টাকা দে তারপরে তক্তার কথা কইবি।
দাদা ওবারে মতটা দাও, ওবারে পেমেন্টটা হইলে আমি তোমাকে দিয়ে দেবো।
যা কইছু কইছু আর একবারে কই না, 2 বছর ধরে ও একই কথা আমি শুনিছি।
তুমি রাগড় কেন দা? আইসো বুঝো, কথা বলো, বুঝো।
দেখ ভাকু, আজ 2 বছর ধরে কৌটু সেটি টাকা পাইনি, অঞ্চল অফিসে টাকা দেয়নি, সরকার টাকা দেয়নি, সে বাঁধের পয়সা পাইনি, তো তোর কি সংসার চলেনি?
আরে তুই সব বিষয়টা তো জানু, কন্ট্রাক্টারি ব্যবসা একটু এদিক ওদিক হয়। ওবারটা লাস্ট বার দে, সে আমি দেখি দু একদিনের ভিতরে দিয়ে দেবো।
তোকে আর কন্ট্রাক্টর ব্যবসা চলতে হবে নি, তোর মাকে আমাদের পাঠিয়ে দি, আর টাকা দিতে হবে।
হ্যাঁ তুই আমাকে এত বড় কথা কইতে পারলু মহদা? হ্যাঁ টাকা দেইন দেনি, দুদিন পর দেবো নাই তো আমি যাই। তুই আমাকে এত বড় কথা কইলু, আমি গ্রাম কমিটিকে জানিব আমি। হ্যাঁ টাকা দেইন তো কি হয়েছে?
টাকা দিবে নি আরো বাড়া বড় বড় লেকচার, তুই বাড়া যা তো, কাকে জানিবি চলে যা বাড়া।
ঠিক আছে আমি দেখিনি জানিতে পারি কিনা তোর ব্যবসা। ব্যবসা আমি কি করি দেখ না। বাইঠা মালের গাইঠা গাইঠা বুদ্ধি। শালা মিটিংটা দেই গ্রামে, ওর একদিন কি আমার একদিন। আমার নামও ভাকু।
কি হয়েছে গো, গনগন করছো?
শালা নামে আজকে বিচার দিয়া ছাড়বো আমি।
কি হয়েছে, এত রাগিছ কেন?
তারপর আমার ঝাঁটাটা সরা, চোখে খুঁজবো নি।
আগো না, কি হয়েছে, এত রাগিছ কেন আজকের?
সে শালা মদন, মদন কাই 2 টাকা পাবে, তার জন্য কটে তোর বউকে আমাকে দিয়ে।
তাহলে কইল নি আমি চলিতি, টাকা যদি শোধ হইতে হইতো।
তারা কুরকুরানি উঠছে, দেখবো দেখবো সব দেখবো, একা চড় দেবো না, একটা হয়নি, খুব ইচ্ছা ওটা না?
না গো, আমি এমনি কইটি গো।
এমনি কইটি। কালকে মিটিং আছে, আমার সঙ্গে যাবো। কত আমার বউকে চায় কালকের আমি দেখি।
কাকে ডাকছো? এখন ধরে আইসেনি?
আরে আসবে দাঁড়া, কইছি গ্রামের মোড়ল চলে আসবে।
আজকে মনে হয় আমার বিরুদ্ধেই শালা মিটিংটা যাবে। শালাদের ইশারা ভালো ঠেকেছে।
VAKU বাবু, তোমার অভিযোগ কি ছিল বলো?
বাবু, আমার অভিযোগ বলতে মদন আমার কাছে কিছু সামান্য টাকা পাবে।
সামান্য? 2 বছর ধরে টাকা দেওনি, লাখ দুইখানে টাকা পাবো আমি, সামান্য কি রে?
এই তোরা ঝগড়াঝাটি করি না, আগে তোমাদের কি ব্যাপারটা আগে শুনি তো। মদন, তুমি কও কি হয়েছে ব্যাপারটা?
কোয়া কই বলতে বাবু, আমি তক্তা ব্যবসা করি। এবারে ও তক্তা ভাড়ায় নিয়ে যায়, আমাকে 2 মাসের কেন টাকা দেয়। আজ দেবো কাল দেবো, কাল রাস্তার এ হইলে দেবো, এই ব্যাপার। আজকে 2 বছর ধরে টাকা পাবো, আমি 2 লাখ খানি টাকা পাবো, একটা টাকাও দেয়নি।
VAKU, তুমি তার 2 বছর ধরে একটা টাকা দাওনি তুমি।
আচ্ছা বাবু, আমি নাই তো তার সামান্য কিছু টাকা দেইনি, তা বলে সে আমার বউকে নিবে?
বউকে নিবে বলতে কেন নিবে, কে নিবে?
মদন কইছে।
হ্যাঁ হ্যাঁ বাবু, মদনবাবু ও কথা কইছে। আমরা মেয়ে বলে কি আমাদের কোনো সম্মান নেই?
মদন যদি এরকম খারাপ কথা বলে থাকে অবশ্যই মদনের জরিমানা হবে। VAKU, জরিমানা তো হয়েছে, বাদ বাকি যে টাকাটা পাবে মদনবাবুকে সেটা দিতেই হবে।
আচ্ছা বাবু, এই খারাপ কথাটা কওয়ার জন্য কত টাকা জরিমানা হতে পারে?
এটার জন্য মদনকে তো 20,000 টাকাই বাদ দিতেই হবেই অবশ্যই।
বাবু, এরকম কথা যদি 20 বার বলে থাকে তাহলে কত টাকা হতে পারে?
মদন, তুমি খারাপ কথা 20 বার বলেছো তুমি একে?
কেন বলবো না বাবু, এতদিন ধরে টাকা দেয়নি, কার নাই রাগ ধরে, যার জন্য আমি কইছি।
হ্যাঁ, টাকা দেয়নি বলে কি মামাসি তুলে শোধ করে নেবে নাকি?
এই তোমরা চুপ করো, বাদী বিবাদী সবার কথা শুনলি, আমাকে একটা ডিসিশন নিতে দাও। 20 × 20 এত টাকা হয়েছে, তাহলে মদনবাবুকে টাকা ঘুরিয়ে দিতে হবে এনকে। মদনবাবু, আমি ক্যালকুলেটর করে এক্ষুনি হিসাব করে দেখলাম VAKU তোমার কাছে ঘুরে আরো টাকা পাবে।
হ্যাঁ, আমার কাছে VAKU ঘুরিয়ে আরো টাকা পাবে? এটা কিরকম বিচার? তো আমি জীবনে কোনোদিন কাউ এরকম বিচার শুনিনি, তবে জীবনে শেষ এরকম মনে হয় আবার।
হ্যাঁ হ্যাঁ, এটাই ঠিক। তুমি যদি টাকা না দিতে পারো তাহলে 2 বছর তক্তা কুটি দিয়ে ওকে শোধ করতে হবে। তাহলে আজকের সভা এখানেই শেষ করে আমি উঠলাম তাহলে।
হ্যাঁ, কি বলো গো, এরকম ঘটনা হয়েছে?
হ্যাঁ, এরকম হয়েছে। না না, শালাকে আমি মাল দেই।
হাওড়া কি করবো দেখ, শুনলু তো? সে সামান্য কথার জন্য তার এমনি মাল দিতে আছে।
আরে আমার যে খারাপ কথা কইছি কি, আমাকে তো 5 বছর মানে বিনা পয়সায় কাজ করতে হবে আমার।
ওই তুই একটু তক্তা আনতে আসুন, একটু গল্প মারতে আসছু।
হ্যাঁ,
কি কৌ?
চ চ পালি চ, তলফি তলফা গুছা, আগে পালি চ, এই কন্ট্রাক্টরের কাছে কাজ করা যাবে না।
চ চ।
শালা ঠিক হয়েছে, শালা আমার বড্ড টাকা দেয়নি, যে যত লেবার আসবে সব ভাঙিয়ে দেবো এরকম করে। শালা ব্যবসা ব্যবসা তো লাথি উঠকি দেবো আমি।
আমরা প্রত্যেকে কাজের মধ্যে থাকি, আমাদের ভিডিও একটু দেরিতে আসে, এই নিয়ে কেউ বিচলিত হবেন না। আমাদের ভিডিও আসতে থাকবে এবং হাসতে থাকুন, বাঁচতে থাকুন। Thank you.
আর আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করো একটু বেশি বেশি। আবার নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে।